হয় এর ভিতরে ওই পোলাটা দাঁড়ায় না, কি যেন নাম, উজ্জ্বল।
উজ্জ্বল।
ওইটি মন্টু যে টাইপটা থাবড় দিয়েছে, ওখানে যে ঘুরি দিয়ে পড়িয়া অজ্ঞান হয়ে গেছে। এই।
সব মিথ্যা, সব মিথ্যা।
আচ্ছা,
এগুলো বানাইছে মন্টু মাস্টার নিজে বানাইছে এগুলো ভন্ডামি। মারছে আমরা দেখি না, সবাই দেখছে এনে, সবাই দেখছে এই জায়গায় ওই মারছে মন্টু মাস্টার। আরে এটা তো আগে উল্টো বেলে এটা প্রতিশোধ নেওয়া উচিত যে এগুলো করলে কেন, এইগুলো করলে কেন খালি গেলে। হ্যাঁ, নিন্দা জানাই।
এটা কি
নিন্দার প্রতিবাদ জানাই।
আমরা সবাই নিন্দা জানান।
হ্যাঁ।
আর ওই মেয়ের মায়ে আসার পরে আমার যে মহাসিনকার বলছে, এর চেনেন? বলছে যে হ্যাঁ চিনি, ও তো আমার এলাকার ছেলে। এরপরে মহাসিন বলছে যে মহাসিনের বলছে যে দেখেন আমি তো এর কাছে টাকা পাবো, কিসের টাকা পাই? মহাসিন জিজ্ঞেসে কইছে যে আমার পাঁচ ভরি স্বর্ণ নিয়ে এরা বান্ধা থুইয়া তিন লাখ টাকা আনছে।
তো আমি এখানে বাদী, আমি অভিযোগ দিছি, তো সেখানে তো তার কোনো দোষ নেই। আমি চাচ্ছি আমার আমার ফুপু, আমার ফুফাতো ভাই সম্পূর্ণভাবে যেন আমার জিনিসটা দিয়ে দেয়
মূল বিষয় আমরা আছি।
সুস্থ হয়ে আসো।
একদম। হ্যাঁ, ও সুস্থ, ওনাকে এখন অনেক অসুস্থ, জানি না কি কারণে অসুস্থ হয়েছে, সেটা ওদেরই ব্যাপার, হয়তো এটা ওদের একটা সাজানো নাটক। যেহেতু আমার স্বর্ণটা পাঁচ ভরি, হ্যাঁ আমার স্বর্ণটা পাঁচ ভরি, এটা ওরা খাওয়ার জন্য মানে একেবারে না অস্বীকার করার জন্যই এটা ওরা করছে।
ঢাকা রেফার করছে,
হাইলাইট মানে এমন ভাবে করছে যে ওরা এখানে মারধর হয়েছে, পিটানো হয়েছে, অনেক কিছু হয়েছে।
টাকাও ছিয়াশি হাজার
তো ও আসুক, আসার পরে আপনারা নিজেরাই বৈশা
ধন্যবাদ।
টাকাতে ছিয়াশি হাজার তোমার
আমার এই স্বর্ণটা একটু উদ্ধার করে দেন। আর যে ব্যক্তির বিষয়ে কথাগুলো বলছে সে সম্পূর্ণই নির্দোষ, তার নামে যেন আর কোনো অভিযোগ দেওয়া হয় না। মামলার কথা বলতে আছে, অভিযোগ দিছে।
অভিযোগ দিচ্ছে।
আসল
আচ্ছা, সেই অভিযোগটা কি আদৌ সত্য না?
না, আদৌ সত্য না, কারণ এখানে আমার স্বর্ণের ব্যাপারে কথা হইতেছে, সালিশ বসছে, কিন্তু ওরা মূলত তার ফাঁসানোর জন্য এটা করছে।
সে সালিশ হইয়া এখন একটা মিথ্যা অভিযোগে পড়ছে।
হ্যাঁ, মিথ্যা অভিযোগ।
এখন মোবাইলের ভিডিও দেখাইছে, দেখানোর পরে মহাসিন বলছে যে ঠিক আছে আমরা তার গার্জিয়ান সহ আমরা তার আমি ডাকিয়ে আনতে আসি। এরপরে মহাসিন ওই ছেলের আমার জানাইছে, আনানোর পরে সম্পূর্ণ জিজ্ঞেসে, এর আগে একটা তারিখ গেছে, যাওয়ার পরে ওই ছেলে আসে নাই, না আসনে পরের দিন আসছে। আসার পরে যে তোমার কাছে কি টাকা পাইবে না জিনিস পাইবে? তা আমার কাছে জিনিস আমার মায়ে আনছে, হ্যাঁ পাঁচ ভরি স্বর্ণ, আমার জানিয়ে তিন লাখ টাকা ই করছে, নেছে, হয় সত্য স্বীকার করছে।
সত্যতা সত্য স্বীকার করছে।
আর আমরা ছিয়াশি হাজার টাকা আমার হচ্ছে দিছি। এরপর ওই মেয়ে বলছে যে ছিয়াশি হাজার টাকা যে দেছো, হ্যাঁ তো সুদের টাকাই হয় না পাঁচ বছর ধরিয়া, তা আমার জিনিসের কি করবা? কয় জিনিস আমার মায়ও আমরা দিয়ে দেবো। তা দিয়ে দেবা কিভাবে দিয়ে দেবা? বা ঠিক আছে আমার যে ব হোক। কালকে চারটে আমার তারিখে ছিল, মঙ্গলবার দিন এই ঘটনা। এই যে মঙ্গলবার পিছনে গেছে, মঙ্গলবার দিন এই ঘটনা হয়েছে।
মারামারিটা কিরকম হয়েছে, কোন জায়গায়?
না না, মারামারি না, মহাসিন ওর গায়ে হাতও দেয় নাই। ওর চাচা মন্টু কইছে যে ওর যে তাই তোরা এত কিছু হয়েছে যখন তোরা বলো নাই কেন আমার কাছে? হ্যাঁ, নিজেরা নিজেরা এত বড় একটা ঘটনা। এই ওর চাচা আমার জ্বরে দুইটা থাপড় দিছে, এই দৌড় দিয়ে যে নাটক করছে যেন আমার যে এইখানে আমার যে এইখানে রাস্তায় এই রাস্তায় এখন বহুত লোকজন ছিল।
কোন জায়গায় এটা হয়েছে, কোন জায়গায়? এই জায়গাটা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক গেছে, আমার ছোট ভাই নাসিলাদারও লয়ে গেছে, ওই মোটর সাইকেল শুদ্ধ লয়ে গেছে। আমরা
তার মানে মানে মহসিন ওই লোকের গায়ে হাত দেয় নাই, তার ভাই
না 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 না, হাত দেয় নাই, ওর চাচাই দুইটা থাপ্পড় দিছে, মন্টু থাপ্পড় দিছে।
পড়তেছে। এইতে বরিশাল নিয়ে যাওয়া লাগবে।
এটা হইলে আমার জোর না দিয়ে পারে।
ঠিক আছে। আচ্ছা, মহসিন এখানে ক্লাব দিছে, কোনো চান্দাবাজি করে ক্লাব দিছে আপনাদের? হ্যাঁ, আপনাদের কাছ থেকে কোনো চাঁদা টাদা নিছে?
না।
আপনাদের কাছ থেকে চাঁদা নিয়ে ক্লাব করছে?
না না।
হ্যাঁ, এই যে চাঁদাবাজির অভিযোগ কি সত্য?
না। না না না, সব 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 মিথ্যা।
মিথ্যা
সব মিথ্যা। কোনো সময় না, তাও চাই নাই, তাও চাই না কেউ।
আপনি সবাই দিতে দেখেন।
করেন। এই যে মহসিন ক্লাব করছে, ক্লাবের নামে কি কোনো চাঁদাবাজি করে?
আরে না, এগুলো হলো বাচ্চা একটা খবর
বানোয়াট
না।
কখনো নিচ্ছে চাঁদা টাদা এরকম? টাকা পয়সা চায়
না।
কি নেয় না?
না না না।
এটা মিথ্যে বানোয়াট কথা।
না না, কোন চাঁদাবাজি আসলে আমরা দেখি না।
দোকান দেয় অনেকদিন।
আপনিও তো চেনেন মহসিনকে, তাই না?
হ্যাঁ, চিনি।
মহসিনকে এখানে চাঁদাবাজি করে নাকি?
না,
কেমন মহসিন, কেমন আসলে লোকটা?
লোক খারাপ না, ভালো।
আমি দোকানে ঘুমাই।
দোকানে ঘুমান, শুনে চলে আসছেন, আইসে কি দেখতেছিলেন?
জি। আইসে দেখছি হে চাঁদা তো জানে মন্টু মাস্টার মারছে, হ্যাঁ মন্টু মাস্টার দুইটা মারে ও থাপাতে চলে যে উপরেই পড়ছে।
আচ্ছা, এরপর
এই এই তো মন্টু মাস্টার মানে উপরেই পড়ছে, হাসপাতাল নিয়ে গেছে।
তাহলে আপনাদের কাছ থেকে এই তো কইছে অনেকে,
কম কষ্টেরা কষ্টের সত্তর মোরা তো আসবে তো মহাসিন লেতা হইতো না তো তুমিও কয় না, দেখলাম না, মোর বাপের বাসা।
দেখলাম না, মিথ্যা গুজব।
এটা কেমন মহসিন, কেমন লোক আসলে?
ভালো।
এটা
চোখ টাকা পাম এইটা আর ইতে সালিশ হয়েছে। এত হ্যাঁ চাচাই মন্টু দুইটা সোপার দেশের মতো বেহুশ হয়ে গেছে এই জায়গায়, ওই যে খারাপ হয়ে হ্যাঁ।
এই জায়গায় নিয়ে গেছে। তাহলে এই যে বানোয়াট কথাটা বলছে,
এ বানোয়াট কথাটা বোঝেন না, বানোয়াটটা তো কইবি, একজনের নামে একজনে কইবি না। এই না একটা লোকে বলুক যে ওই কোনো দোকানদারে যে ওই এরা মহাসিন কেউ যে দুই যে দুই যে টাকা চাইনি চান্দা, কোনো লোকে বলতে পারবেন। আপনি সব দোকানে দোকানে যান, পাবলিকের কাছে জিজ্ঞেবেন, কেউ দোকানেও জিজ্ঞেন, আল্লাহ আল্লাহ যাই জিজ্ঞেন।
আপনি আল্লাহ আল্লাহ যাই জিজ্ঞেস
মন্টু মাস্টার দুইটা সুপার দিছে, দেখছি।
আচ্ছা, আপনি ছিলেন ওই ওই রাতে?
হ্যাঁ হ্যাঁ।
এই তো কি রকমের মারছে মহসিন?
মহসিন মহসিন মারে নাই, মারছে হলো মন্টু মাস্টার ওর চাচা।
হ্যাঁ,
এই জায়গায় বইয়া দুইটা থাপড় দিছে, একটা থাপড় পড়ছে, একটা পড়ে না, বোধ হয় কাইসে পড়ে গেছে, ওই অজ্ঞান হয়েছে, অজ্ঞান থেকে মেডিকেল গেছে। এখন সে এই পর্যন্ত নাম তো হয়ে গেছে মহসিন মারছে।
বছর আমার গোডাউন এখানে রয়েছে, পাঁচ বছর গোডাউন এখানে, এখান থেকে আমার এই তালা খোলাও রয়েছে রাতে, আমার এই তালা আমার খোলাও রয়েছে। এখান থেকে কেউ কিছু আমার ধরেন এখান থেকে যত লোকজন এখানে আছে স্ট্যান্ডের এই মহাসিন টহাসিন কেউ এ পর্যন্ত আমার একদিন একটা ফাওয়া আইসক্রিমও খায় না। এই মহাসিন আমার একটা ফাওয়া আইসক্রিমও খায় না এখান থেকে।
আমি আসার পর এখানে দেখছি যে আমি ওই আমার দোকান আছে যে বসা, পরে দেখি যে এরা আসতে আসে। আসার পর এবার ওই যে যে লোকটা আসছে, আসার পর ওই যে মন্টু মাস্টার উনি এসে হ্যাঁ ধমকাইতেছে, হ্যাঁ তুই কি হয়ে গেছস, কি হইছস, এই ওই গেছে। পরে হ্যাঁ কইতেছে আমি কি হইছি, তোর বাপের চিনি, তোর অমুকের চিনি, তুই কি নেতা এই দেশে, তুই কি হয়ে গেছস? হ্যাঁ হ্যাঁ কোনো কথা কইতেছে না, কইতে আমি এরকম ছিলাইতেছেন কে। পরে এইবার ওদিকে গেছে, পরে হ্যাঁ মন্টুর ওদিকে নিয়ে গেছে। নেওয়ার পর এবারে দোকানের ভিতরে রাখছে, কইতেছে যে আমি দাঁড়ান, আমি আগে ঠান্ডন ঠান্ডা হবে। এবার হ্যাঁ মন্টু নিয়ে গেছে, ওইখানে যে আমি ঠান্ডন, আমি কি হয়েছে, আমি আমার ভাইয়ের আমি জিগাইবেন যে কি হয়েছে মহসিন, কি হয়েছে, তুই আরে মারছস কা বা আসা বিষয়।
মন্টুর নিয়ে গেছে।
আমি এই আমার লাগে উত্তেজিত হয়ে যান, আমি পিড়েছি মারছি, আমি কই মারছি এটাও তো দেখবেন। এবার ওই জায়গায় দাইছে, এহেন বে তকা তো কি হয়, এর ভিতরে ওই পোলাটা দাঁড়ায় না, কি যে নাম উজ্জ্বল, ওইটি মন্টু যে টাইপটা থাবড় দিয়েছে, ওইখানে যে ঘুরে দিয়ে পড়িয়া অজ্ঞান হয়ে গেছে।
উজ্জ্বল,
এই এরপরে ওই মিলন খাওয়া ছিল, আরো অনেক লোকজন ছিল, মানে লোকজনের শেষ ছিল না। এই
মূলত মন্টুর আঘাতেই সে ইনজুরি হয়েছে এবং পড়ে গেছে, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাঁদা চাওয়ার কোনো এখতিয়ারই নেই, কোনো যুক্তিগতাই নেই চাঁদা চাওয়ার মতো। কারণ গেল শুক্রবারের ঘটনা হয়েছে, মহসিন আমার ফোন দিছে যে তুমি কোথায় আছো, একটু এদিকে আসো। আসছি যে উজ্জ্বল তোমার বন্ধু মানুষ হয় বা তোমার এলাকার, তুমি যেহেতু প্রতিনিধি, তোমার এলাকার ভাই বেরাদার, তুমি উজ্জ্বলকে একটু সাথে কথা বলো যে এই মহিলারা আসছে, এদের কি একটু ঝামেলা আছে। পরে আমি আসছি, আসার পর উজ্জ্বলের ফোন দিতে আসছি, উজ্জ্বল ফোন ধরে নাই। পরে আধা ঘন্টা পরে উজ্জ্বল ফোন ব্যাক করছে যে কি খবর, এইরকম তোমার একটু ঝামেলা আছে নাকি, তারা আসছে, তুমি একটু আসো। আসার পর তারপর উজ্জ্বল আসছে। উজ্জ্বল আসার পরে উজ্জ্বলের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে আসলে উজ্জ্বল, তোমার কাছে কি এরা টাকা পাইবে, যে আসলে তুমি সত্যি কথা বলো। সে বলছে আছে কিছু লেনদেন, কি কত কি সেই অ্যামাউন্টটা দেয় নাই। না দেওয়ার পর তারপর উজ্জ্বলের আমি ডাইকে বলছি তাহলে তোমার কি জায়গা বসে এদের সাথে একটা বসো, এটা মীমাংসা করায় দি। মহসিনের মিডিয়া করছে জাস্ট, আর কিছু না, যে আসলে তুমি এটা গুছাই দাও। এখানে মহসিনের কোনো এছাড়া আর কোনো এখতিয়ার ছিল না যে হ্যাঁ নিষ্পত্তি করার জন্য এই বিষয়টা।
নিষ্পত্তি করার জন্য যেটা করা।
এই পরবর্তীতে মহসিন বলছে তুমি যখন আমার ভাই, এরা আমার মেহমান, এই মেহমানের বিষয়টা তুমি একটু দেখে তোমার উজ্জ্বল বা তোমার ভাই বা তোমার বন্ধু, তুমি এই বিষয়টা একটু মিট করে দাও। ফোন দিতে আসে উজ্জ্বলের, যে উজ্জ্বল আসলে তো বিষয়টা তুমি আমার জানাইলে না।
ওই রকমের কোনো মারামারি ঘট- ঘটনা শূন্য। এখানে যারা স্থানীয় উপস্থিত ছিল তারা আমার কাছে বলছে যে সকালবেলা বাইরে নেওয়ার পর যে আসলে ওই রকম মারামারি তেমন একটা কিছু হয় নাই, যে উম, এরকমের কোনো চাঁদা চাওয়ার কোনো এর- এর যুক্তিই নাই। চাঁদা।
আমার সাথে মিথ্যা ভিত্তিহীন কিছু বানোয়াট অভিযোগ দিয়েছে। এগুলো তথ্য প্রমাণ ছাড়া তথ্য
যে আমার কিন্তু সন্তান বাবা একটা, আমার আর সন্তান নেই।
দিন দিন বরগুনাসহ দেশের বিভিন্ন এলাকায় চাঁদাবাজির ঘটনা আশঙ্কাজনকভাবে বাড়ছে। প্রশাসন মাঝে মধ্যে অভিযান চালালেও তা স্থায়ী সমাধান দিচ্ছে না। সম্প্রতি বরগুনা সদর উপজেলার আয়লা পাতাকাটা ইউনিয়নের বধূ ঠাকুরানী এলাকায় এমনই এক চাঁদাবাজির ঘটনায় আহত হয়েছেন স্থানীয় ব্যবসায়ী উজ্জ্বল। চাঁদার টাকা না দেয়ায় তাকে পিটিয়ে গুরুতর জখম করা হয় বলে অভিযোগ উঠেছে স্থানীয় মহসিনের বিরুদ্ধে।
প্রমাণ ছাড়া এটা গণমাধ্যমে প্রচার করা আইন অনুযায়ী অপরাধ। এই অপবাদ ল্যাপটনের জন্য ভিত্তিহীন ও বানোয়াট। আপনারা যারা দেখছেন, আমি তাদের কাছে বিচার চাই এবং কেন এটা মিডিয়ার মাধ্যমে শুধু শুধু দিল।